Assalamu alaikum বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে ইমোর যে আমরা নাম ব্যবহার করি ইমো প্রোফাইল নেম, এই ইমো নেম কিভাবে চেঞ্জ করবেন। এখানে আমার ইমোতে দেখতে পাচ্ছেন যে আমার ইমোর বর্তমান নাম কেন অচেনা রাজ্যের রাজা আমি। তো আমি এটাকে যদি চেঞ্জ করতে চাই, চেঞ্জ করে দ্বিতীয় অন্য একটা নাম দিতে চাই, সে হচ্ছে এটা কিভাবে দিব আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি সবসময় এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যার যার মোবাইল থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে ইমো প্রোফাইল, প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবার আপনাদের যে ইমো প্রোফাইল দেখাচ্ছে, ইমো প্রোফাইল নেম, ওইটার উপরে একটা ক্লিক করে দিবেন। ওটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। আপনারা এখান থেকে কি করবেন, জাস্ট নিচে দেখতে পাচ্ছেন যে এডিট নামে একটা অপশন আছে, এডিটে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ইউজার নেম, ইউজার নেমের উপরে ক্লিক করে দিবেন। ইউজার নেমের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে আগের যে আপনারা নাম দিয়েছিলেন আগের নামটা এখান থেকে ক্রস চিহ্নের উপর দিয়ে কেটে নতুন একটা নাম বসাই দিবেন। নতুন একটা নাম বসাই দিয়ে এখান থেকে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন যে উপরে টিক মার্ক, টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনাদের ইমোর নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের ইমো যার যার কাছে আপনার ইমোটা আছে, আগের নামটা কিন্তু দেখতে হবে না, নতুন নামটা দেখতে হবে না। দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে আমার ইমোর নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল অচেনা রাজ্যের রাজা আমি, এখন হচ্ছে এমডি দিদার খান। তো বন্ধুরা, এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের যে ইমোর নাম আছে ইমোর নাম চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।